আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু tangail এর নাগরপুর উপজেলায় কিন্তু মোকনা ইউনিয়ন এমন একটি জায়গা অবস্থিত করছি। এটি কিন্তু একটা সৌরবিদ্যুতের কিন্তু একটি সোলার রয়েছে, সে জায়গায় কিন্তু আমি অবস্থান করছি। তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু ইরি ক্ষেত্রে কিন্তু প্রজেক্ট করার জন্য কিন্তু এই সোলারটি কিন্তু তিনি বসিয়েছেন। যেহেতু এখানে কারেন্ট না থাকায় কিন্তু তিনি কিন্তু বিদ্যুৎ দিয়ে কিন্তু উৎপাদন করে কিন্তু এখানে লাইন কিন্তু আনতে পারেনি, সেজন্যই কিন্তু সে এই জায়গায় কিন্তু সৌরবিদ্যুতের সোলার কিন্তু বসিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটার কাছে কিন্তু মানুষ যাতে যাইতে না পারে সেজন্য কিন্তু তিনি কাঁটা তারের বেড়া কিন্তু দিয়েছে। আপনারা দেখছেন এটা কিন্তু একটি সৌরবিদ্যুতের সোলার। এই সোলার দিয়ে কিন্তু তিনি কিন্তু ইরির প্রজেক্টে কিন্তু পানি দিয়ে দিবে, সেজন্য কিন্তু এটা কিন্তু বসিয়েছেন। এটা বসাতে কিন্তু তার 4 থেকে 5 লাখ টাকা কিন্তু খরচ হয়েছে। এটা বসিয়েছেন মোকনা ইউনিয়নে কিন্তু ওয়াজেদ কাজী রয়েছে, বীর মুক্তিযোদ্ধার কমান্ডার ওয়াজেদ কাজী, তাকে দেশের অনেকে চিনে থাকেন। তার ছেলে কিন্তু বসেছেন, সে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী কিন্তু প্রায় কিন্তু 1 বছর হয়ে গেল কিন্তু তিনি মারা গেছে। তার ছেলেই কিন্তু এখানে কিন্তু ইরির আবাদ করার জন্য কিন্তু তিনি প্রজেক্ট করেছেন। সেখানে কিন্তু বিদ্যুতের লাইন আনতে না পেরে কিন্তু তিনি সৌরবিদ্যুতের সোলার কিন্তু বসিয়েছেন। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের কিন্তু স্থানীয় বাড়ি কিন্তু রয়েছে এবং পাশে যে ফসলীয় জমি রয়েছে সেগুলোতে কিন্তু ধান আবাদ না করাতে কিন্তু পাট বনেছে। আপনারা দেখতে পাচ্ছেন সোনার গ্রামের ঐতিহ্যবাহী ফসল কিন্তু পাট। এই পাট কিন্তু এখন দেশের অধিকাংশ জায়গায় কিন্তু চাষ হয় না, খুব কমই কিন্তু চাষ হয়। সে পাট কিন্তু এখানে চাষ হয়েছে যাতে ইরি আবাদ না হওয়াতে কিন্তু পাট কিন্তু চাষ হয়েছে। এবং এখানে এই সৌরবিদ্যুতের সোলারটিতে যখন ধান আবাদ হবে তখন কিন্তু আর এই পাট আবাদ কিন্তু হবে না। আগে আপনাদেরকে বলে রাখছি, এখানে কিন্তু ধান আবাদ হলে কিন্তু এনকর সুন্দর মনোরম পরিবেশের যে দৃশ্যটি হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখছেন আপনারা এখানে কিন্তু পার্শ্ববর্তীতে কিন্তু যে পাটগুলা চাষ করেছে সেই পাট কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং পাশে কিন্তু মানুষের স্থানীয় কিন্তু বাড়ি অনেক রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন মানুষের কিন্তু স্থানীয় যে বাড়ি ঘরগুলো রয়েছে সেই বাড়ি কিন্তু আপনারা ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এবং আপনারা কিন্তু এখানে তারা যে কাজ করেছে সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে দেখছেন তারা কিন্তু এখানে কাজ করেছে এবং সোলারটি কিন্তু অনেক সুন্দর করে কিন্তু বসিয়েছেন। এই যে কাঁটাতারের বেড়াও কিন্তু তিনি দিয়েছেন যাতে মানুষে যেন ভিতরে না যায়। কাঁটাতারের বেড়া দেওয়াতে কিন্তু আমি কাছে গিয়ে আপনাদেরকে কিন্তু দেখাতে পারলাম না। আমি একটু এটার উল্টা পাশে গিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমি উল্টা পাশে যাইতেছি, ওইদিকে যে কিন্তু নিচে কোন অংশটি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি একটু সাইড থেকে কিন্তু আপনাদেরকে ভিতরের অংশটা কিন্তু দেখাইতেছি। আপনারা দেখছেন এই দিকেও কিন্তু চতুর্পাশেই কিন্তু কাঁটাতারের বেড়া রয়েছে। নিচের অংশটা কিন্তু কীরকম রয়েছে সেটা আপনারা দেখছেন। কিছু অংশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিন্তু কালো কিন্তু ডিশের লাইনের তারের মতো কিন্তু তারের কিন্তু অংশ রয়েছে এবং আরও যে দিক দিয়ে পানি উঠবে সে পাইপের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইতেছি।
কাঁটাতারের বেড়া পার হয়ে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু ভিতরের অংশটা কিন্তু দেখাইতেছি। ভিতরের অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা যে বৈদ্যুতিক এই যে তার কিন্তু লাগিয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন তার লাগিয়ে কিন্তু রেখেছে। ভিতরের অংশ কিন্তু তার লাগানো রয়েছে, আপনারা দেখছেন। এটা কিন্তু অনেক সৌন্দর্য, দেখতে কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর এখান থেকে কিন্তু পানির পাইপটা কিন্তু রয়েছে, এদিক দিয়ে কিন্তু এই যে পানি যে উঠবে সেই পানির পাইপটা কিন্তু এই জায়গায় রয়েছে। যে নীল পাইপটা দেখতে পাচ্ছেন, এটার গোড়া দিয়ে কিন্তু পানি উঠবে, সেই পানির পাইপটা রয়েছে। আগে কিন্তু এখানে কিন্তু তারা পাম্পের মেশিন রাখছিল, সেই মেশিন কিন্তু বসানো রয়েছে। এদিকে কিন্তু তারা ঢোকার জন্য যে গেটটা করেছে সেই গেটটা কিন্তু এদিকে রয়েছে, লোহার গেটটা কিন্তু গ্রিলে দেখতে পাচ্ছেন। আর পাশে তাদের যে বৈদ্যুতিক তারের লাইন রয়েছে সেটা কিন্তু যে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সটার মধ্যে কিন্তু তাদের সম্পূর্ণ লাইন রয়েছে। আমি যেহেতু ভিতরে যাইতে পারতেছি না সেজন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, এজন্য কিন্তু আপনার যতটুকু সম্ভব কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এরপরে যদি এখানকার যে সোলারের মালিক যিনি রয়েছে উনি আসলে কিন্তু ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু পাইপটি কিন্তু 7 থেকে 8 ইঞ্চি, 12 ইঞ্চি মনে হয় পাইপটি হবে, অনেক মোটা একদম কিন্তু পল্টন সিস্টেম। এটা কিন্তু সৌর বিদ্যুতের পল্টন, যেটাকে সোলারের পল্টন বলা হয়। এটা আপনাদের গ্রামে আছে নাকি সেটা কিন্তু আমি বলতে পারবো না, অবশ্যই থাকলে আপনি কমেন্ট বক্সে জানাবেন। আমার গ্রামে কিন্তু প্রায় দুটা রয়েছে, একটি এটা কিন্তু নতুন হয়েছে সেজন্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম, চালু হয়নি। এবং এটা যখন পানি উঠাবে এবং এটার মধ্যে ধান আবাদ হবে তখন কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, এরপরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।